নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো এখন বাজে রাত নটা। তো আজকে আমরা সবাই মিলে ঠিক করেছি যে আজকে আমরা ডিনারে যাব বাইরে।
রেডি আমরা সবাই এখন বেরোচ্ছি। এই যে ডলুও রেডি, ডলুও রেডি, সবাই রেডি। নিয়ে নিয়েছে টুপি, টুপি নিয়ে নিয়েছে দাদা, দুষ্টু দাদা।
তো বোনদের ফ্ল্যাটের কাছাকাছি একটা দোকান আছে, সাউথ ইন্ডিয়ান দোকান, Anna Idli নাম। তো ওখানেই এসছি আমরা ডিনারে। এখানে সমস্ত সাউথ ইন্ডিয়ান খাবার দাবারই পাওয়া যায়। তো আমরা খাবার দাবার অর্ডার দিয়ে দিয়েছি। দিয়েছি পাঁচটা হচ্ছে মশালা ধোসা, আর একটা দিয়েছি হচ্ছে উত্থাপাম।
আইসক্রিম খাবা? নাই, পড়ে যাবি।
চলে এসছে আমাদের ধোসা। ধোসাটা বেশ টেস্টি ছিল, ভিতরে তো সবজি ভরে ভরেই ছিল, আর তার সাথে ছিল সাম্বার আর সাদা চাটনি, যেটা আমাদের ওখানে দেয় সেম। তবে এই তিনটা জিনিস ছিল নতুন। যেটা হলুদ রঙের সেটা ছিল ঝাল, ঝাল না সরি, যেটা হলুদ রঙের সেটা ছিল টক, টক চাটনি, আর যেটা গ্রিন কালারের সেটা ছিল সবুজ, সেটা ছিল হচ্ছে ঝাল, আর আরেকটা যেটা ছিল ওটা ছিল মিষ্টি চাটনি। আর এই যে উত্তাপাম, অনিয়ন উত্তাপাম অর্ডার করেছিলাম, তার সাথে দুটো সাম্বার দিয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে কি হচ্ছে, কোথায় ঢুকছো? দুগল খেতে হবে না,
এই মাথায় লাগবে।
খাওয়া দাওয়া খেয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। বোনরা খাচ্ছে, ওদের এরা যা দুষ্টুমি করছিল তাই আমরা বেরিয়ে গেলাম। ওরা আসছে, আসুক, ওদের একটু টাইম লাগবে খেতে, তাই আমরা আগে বেরিয়ে পড়লাম, যাচ্ছি আগে বাড়ি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটাকে অবশ্যই subscribe. Tata, bye bye. Tata করে দাও, টাটা।